লা লিগা হঠাৎ করেই বার্সেলোনা বনাম রিয়াল সোসিয়েদাদের মধ্যকার ম্যাচটার তারিখ একদিন পিছিয়ে ২রা মার্চ নির্ধারণ করেছে, যা আগে ১লা মার্চ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। মূল কারণ টেলিভিশন সম্প্রচার ও দর্শক চাহিদা। প্রাইম টাইমে বেশি দর্শক টানতে লা লিগা এই পরিবর্তন এনেছে, কিন্তু এর ফলে বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে মাত্র ২ দিনের একটা বিশ্রাম সেশন পেতে যাচ্ছে। বার্সেলোনার প্রথম ম্যাচটি আবার খেলতে হবে অ্যাওয়ে ভেন্যুতে, চ্যাম্পিয়ন্স লিগে বেনফিকার মাঠে গিয়ে খেলতে হবে এই ম্যাচটা। অর্থাৎ এই সময়ের মধ্যে বার্সেলোনার জার্নিতেও ব্যয় হবে অনেকটা সময়, সাথে বিশ্রামের ব্যাপার তো আছেই। আর অপরদিকে পর্তুগিজ লিগ সম্পূর্ণ বিপরীত সিদ্ধান্ত নিয়েছে, তারা বেনফিকার ম্যাচ স্থগিত করে এক সপ্তাহের বিশ্রামের সুযোগ করে দিয়েছে, যাতে ইউরোপের মঞ্চে তাদের ক্লাব সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে তারপর নামতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, লা লিগা এমন সিদ্ধান্ত কি কেবলই কাকতালীয়, নাকি ইচ্ছাকৃতভাবে বার্সাকে চাপে ফেলার চেষ্টা? ইউরোপের অন্যান্য লিগ যেখানে নিজেদের ক্লাবগুলোর স্বার্থ রক্ষা করে, সেখানে লা লিগা যেন উল্টো বার্সার জন্য বাধা তৈরি করতেই ব্যস্ত।